স্থাপন ও পরিচালনা শীর্ষক প্রকল্পের শিক্ষকগণের রিফ্রেসার্স প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন। মেহেরপুরে দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন ও পরিচালনা শীর্ষক প্রকল্পের শিক্ষকগণের রিফ্রেসার্স প্রশিক্ষণ কোর্স 2024 এর উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। ধর্মবিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন ইসলামিক ফাউন্ডেশন মেহেরপুর জেলা কার্যালয় কর্তৃক বাস্তবায়নাধীন দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন ও পরিচালনা শীর্ষক প্রকল্পের বিদ্যমান 06টি মাদ্রাসার 12 জন শিক্ষকের রিফ্রেসার্স কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 9 ডিসেম্বর সোমবার সকাল 9টার সময় মেহেরপুরে ইসলামী ফাউন্ডেশনের কার্যালয়ে জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র অনুষ্ঠিত হয়। মেহেরপুরে ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক AJM Sirajum Munir সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ, ইসলামী ফাউন্ডেশনের ফিল্ড অফিসার মৌলানা মোক ওবায়দুর রহমান, সঞ্চালকে ছিলেন মোক আমানুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন ও পরিচালনা শীর্ষক প্রকল্পের পরিচালক উপসচিব মোক আব্দুস সবুর। অনুষ্ঠানের শুরুতে ইসলামী ফাউন্ডেশনের মাস্টার ট্রেলার পবিত্র কুরআন তেলাওয়াতের করেন। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে দিনের কার্যক্রম পরিচালনা করা হয়।